মনে রেখো, অ্যাডমিশন কিন্তু কঠিন নয়, ভর্তি প্রস্তুতি যদি তোমার গুছানো হয়। দেখো, আমরা যখন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, আমাদের ইংলিশে কিন্তু মার্ক রয়েছে বিশ। এই বিশ মার্ক আমি কোন জিনিসগুলো পড়তে হবে ভাইয়া? এখন তোমাদের মনে হয় ঘুরপাক খাই, কোথায় থেকে কোশ্চেন হয়, কিভাবে কোশ্চেন হয়, কোন টপিকগুলো আমার প্রায়োরিটি দেওয়া উচিত বা গুরুত্ব দেওয়া উচিত। সো বিগত পাঁচ সাত বছরে যে টাইপ থেকে বেশি বেশি কোশ্চেন আসে, কোন জিনিসগুলো তোমাকে ম্যানুয়ালি পড়তে হবে, সো এগুলো সুন্দর করে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। ভাইয়ের কথাগুলো যদি মনোযোগ সহকারে শোনো, নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে ইংলিশ ভর্তি পরীক্ষায় তুমি ভালো কিছু করবা। জাস্ট একটু তোমাকে টেকনিক্যালি ওয়ে ফলো করতে হবে, ঠিক আছে? দেখো, নার্সিং ইংলিশ সাজেশন দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালের জন্য তুমি নার্সিং ভর্তি প্রস্তুতি নেবা। সো সেই ক্ষেত্রে যেহেতু আমাদের ইংলিশে বিশ মার্ক রয়েছে, ইংলিশের জন্য আমাদের কোন কোন জিনিসগুলো ম্যানুয়ালি পড়তে হবে। সো দেখো, ফার্স্ট অফ অল তোমার টার্গেট থাকবে এইভাবে তুমি প্রিপারেশন নিবা। দেখো, তোমাদের জন্য টপিক রাখছি কয়টা, পনেরোটা। এখন তুমি তোমার যে নোটপ্যাড আছে বা নোট খাতা রয়েছে, তুমি কি করবে, এটা সুন্দর করে এই টপিকগুলো তুলে রাখবা। তুলে রাখার পরে কি করবা, একটা করে টপিক পড়বা। যেমন দেখো, ভার্ব থেকে একটা কোশ্চেন প্রতি বছর থাকে, তাহলে কি করবা, ভার্বের চোদ্দ গোষ্ঠী যেখানে যা আছে, তোমার পোস্ট ব্যাংক বলো, তোমার কাছে ইংলিশ যে বুক রয়েছে সেইগুলো পড়ো, বিভিন্ন ভার্সিটির কোশ্চেনগুলো পড়ে ফেলো। তাহলে দেখা যাবে এখান থেকে যে রুলসগুলো রয়েছে সেগুলো পড়ে ফেলো সুন্দর করে, ঠিক আছে? তারপরে দেখবে যে এখান থেকে একটা কোশ্চেন হয়ে গেছে। যখন তোমার পড়া হয়ে যাবে তুমি কি করবা, এইভাবে একটা টিক দিয়ে দিবা যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আবার দ্বিতীয়টা ধরবা, দ্বিতীয়টা যখন পড়া ওইভাবে সেম প্রসেসে তোমার শেষ হয়ে যাবে। যেমন right form of verb, right form of ভার্বের যে পাঁচটা স্পেশাল রুলস রয়েছে, পাঁচটা রুলস পড়লে মোটামুটি প্রায় নব্বই পার্সেন্ট কোশ্চেন হচ্ছে সলভ করা যায়। সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, এটা ভালো করে পড়লে দেখা যাবে এখান থেকে এক থেকে দুইটা কোশ্চেন পাবা। সো যখন পড়া শেষ হয়ে যাবে এইভাবে টিক দিবা। তাহলে দেখো তোমার পড়াটাও গোছানো হয়ে যাচ্ছে, কোন জিনিসগুলো পড়তে হবে সেগুলো তোমার জানা হয়ে যাচ্ছে। এরপর দেখো প্রিপোজিশন, এইভাবে সেম টাইপের প্রিপোজিশন, দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো রয়েছে আমাদের, এইগুলো যা মুখস্থ করার ট্রাই করবো, ঠিক আছে? তাহলে প্রিপোজিশন থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকে আমাদের। যখন প্রিপোজিশন পড়া হয়ে যাবে এইভাবে আমরা কি করবো, টিক দিয়ে দিব যে এটা আমার হয়ে গেছে। এরপর দেখো ভয়েস, ভয়েস থেকে প্রতি বছর একটা কোশ্চেন আমাদের থাকে। সো ভয়েসের জন্য আমরা এইভাবেই পড়বো, একদম প্রসেসটা পড়ার প্রসেসটা একদম সেমই থাকবে। তার মানে ভয়েস থেকে একটা কোশ্চেন থাকে। তারপর দেখো সেন্টেন্স অফ ট্রান্সলেশন, এখান থেকে কিন্তু তোমাদের একটা কি থাকবে, কোশ্চেন থাকবে। এরপর দেখো ডিটারমিনার, ডিটারমিনার অ্যান্ড হচ্ছে আর্টিকেল, এখান থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকে। ডিটারমিনার এবং আর্টিকেল থেকে প্রতি বছর এক থেকে দুইটা কোশ্চেন থাকে। এরপর দেখো কারেকশন, কারেকশন থেকে একটা কোশ্চেন তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষায়, নার্সিং ভর্তি পরীক্ষায় পাবা। তারপর ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এখান থেকে দেখো একটা কোশ্চেন তোমার প্রতি বছর থাকে, একটা কোশ্চেন থাকে। তার মানে তোমার পড়ার গতিটা হবে কি সেমভাবে সেম প্রসেসে তোমাকে পড়তে হবে এবং খাতায় নোট করে নিতে হবে। এরপর দেখো প্রতি বছর একটা সিনোনিম এবং একটা অ্যান্টোনিম থাকে, তার মানে প্রতি বছর দুইটা কোশ্চেন তুমি পাবা সিনোনিম অ্যান্টোনিম থেকে। এরপরে দেখো কারেকশন স্পেলিং, মানে বানান ভুল রয়েছে, এখান থেকে শুদ্ধ বানানটা তোমায় কি করতে হবে, কারেকশন করে বের করে নিতে হবে। সো এখান থেকে তোমার কিন্তু একটা কোশ্চেন থাকবে। সো তোমার প্রিপারেশন যদি এভাবে গোছানো হয়, বিলিভ করো তুমি খুব কম সময় তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবে। দেখো এই যে টপিকগুলো রয়েছে না, তুমি যদি মনে করো এক মাস আমি শেষ করে ফেলবো, এক মাসে শেষ করতে পারবা, তাহলে ভর্তি পরীক্ষার আগে যদি তুমি পাঁচ মাস সময় পাও, তুমি পাঁচবার সলভ করার সময় পাচ্ছ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু টেকনিক্যাল ওয়েতে পড়াশোনা করো, ইনশাল্লাহ দেখবা প্রিপারেশনটা ভালো হয়ে গেছে। আমরা কি করি, আজকে এই সাবজেক্ট পড়ে কালকে ওই সাবজেক্ট পড়ে ইংলিশ একটু দেখে দেখি না, সমানভাবে গুরুত্ব দেই না। আমাদের প্রত্যেকটা সাবজেক্টে সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত, বা গুরুত্ব দিলেই দেখা যাবে আমরা কিন্তু ভালো কিছু করতে পারবো। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে তোমার শুরু থেকে শুরু করে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ফুল কোর্স কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। যেখানে ক্লাস থাকবে একশো একশো প্লাস এবং চার থেকে পাঁচজন টিচার তোমাদের নিয়মিত ক্লাস নেবে। এক্সাম থাকবে দেখো একশো বিশ প্লাস, ঠিক আছে। সব বিষয় স্পেশাল সাজেশন, যেখান থেকে ওই সাজেশন পড়লে মোটামুটি সত্তর পার্সেন্ট কোশ্চেন কাভার হয়ে যাবে। বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল, অনলাইন জগতে সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ। সো এবছরও অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো তুমি যদি ভর্তি হতে চাও ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করো, ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত যোগাযোগ করবা। আর আমাদের এই কোর্স চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। যদি পাঁচ মাস পরীক্ষা নয়, পাঁচ মাস তোমাদের কোর্স চলমান থাকবে। বিষয়টা ক্লিয়ার? যেটা কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা, এই অনলি এক হাজার বিশ টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবা। এখন এই জায়গাতে অনেকেই কোশ্চেন করে যে ভাইয়া অন্য জায়গায় ভর্তি হতে গেলে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা অনলাইনে। হ্যাঁ পাঁচ হাজার টাকা, বাট আমি তোমাদের কথা চিন্তা করি, যেহেতু তোমরা আমাকে অফলাইনে অনলাইনে হাজার হাজার স্টুডেন্ট ছিল, তো সেই ক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে আলহামদুলিল্লাহ অনলি এক হাজার টাকা নামমাত্র ফি নিয়ে তোমরা কিন্তু এখানে ভালো কিছু করতে পারবা। কারণ অনেকেরই স্বপ্ন আছে, আর্থিক সংকটের কারণে তারা কিন্তু কি করতে পারছে না, ঢাকাতে এসে কোচিং করতে পারছে না, বা ভালো জায়গায় তার স্বপ্ন থাকা সত্ত্বেও কিন্তু পৌঁছাতে পারছে না। সো মূলত তাদেরকে তাদের কথা চিন্তা করে হচ্ছে আমাদের এই ব্যাচটি, ঠিক আছে। দেখো একশো প্লাস ক্লাস, একশো বিশ প্লাস এক্সাম পাবা। যে কোনো জায়গায় একটা এক্সাম আছে ভর্তি হতে গেলেও তোমার প্রয়োজন হয় কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা, বাট এখানে কিন্তু এই সবগুলো পেয়ে যাচ্ছ। এই যে ক্লাস এক্সামগুলো, ভাইদের যে সাজেশনগুলো রয়েছে সবগুলো যদি মেনটেন করতে পারো শুরু থেকে, আমাদের গাইডলাইনগুলো যদি ফলো করতে পারো, আশা করি তোমাকে কেউ আটকাতে পারবে না, তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, বা ভর্তি হওয়ার আগে ভাইকে একটা ডিরেক্টলি ফোন কল দিতে পারো। বিষয়টা ক্লিয়ার? এই নম্বরে ডিরেক্টলি একটা ফোন কল দিয়ে কনফার্ম হয়ে ভর্তি হবো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এটা হচ্ছে আমাদের official Facebook page, Sabuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাইকে পেয়ে যাবা ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে দেখো যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা, যা তোমার জন্য বিলিভ করো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো টেন্স, টেন্স থেকে তোমাদের প্রতি বছর দুইটা কোশ্চেন থাকে, ঠিক আছে। তারপরে দেখো নাম্বার, নাম্বার থেকে কোনোবার একটা কোশ্চেন আসে, কোনোবার আসে না, তার মানে শূন্য এক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো কোনোবার আসে কোনোবার আসে না। এরপর দেখো গ্রুপ গ্রুপ ভার্বগুলো আমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। গ্রুপ ভার্ব থেকে এক থেকে দুইটা কোশ্চেন আসে। এই যে তেরোটা যদি কোশ্চেন টপিক পড়তে পারো। আমি বলে দিতে পারি সতেরোটা কোশ্চেন তুমি ইজিলি কমন পাবা, বিশের মধ্যে সতেরোটা কোশ্চেন ইজিলি কমন পাবা। আশা করি এই টপিকের বাইরে তোমাদের কোশ্চেন হবেই না বললে চলে। সো এই টপিকগুলো এইভাবে একটা একটা করে শেষ করে ফেলো, দেখো বেশি সময় লাগবে না, তুমি ইজিলি শেষ করতে পারো, চার পাঁচবার শেষ করতে পারবা। ইংলিশ আসলে কঠিন নয়, তোমাকে একটু টেকনিক্যালি হয়তো পড়াশোনা করো, দেখবে প্রিপারেশনটা অনেক গোছানো হয়ে গেছে। ঠিক আছে, আমরা কি করি, আজকে এই টপিক পড়ি, কাল ওই টপিক পড়ি, যেটা ভালো লাগে সেটা দেখি, বাট আমরা কিন্তু গুছিয়ে প্রিপারেশন নিইনি। আর গুছিয়ে প্রিপারেশন না নেওয়ার কারণে আমাদের কিন্তু চান্স হয় না। চান্স পাওয়া সহজ, বাট একটু গোছানো প্রিপারেশন নিতে হবে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।